আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আসলে একটু বেশি ভালো আছি, খুশি আছি আজকে। কারণ আপনারা অনেক মানুষই কমেন্ট করেন যে রিয়া তুমি শ্বশুরবাড়ি যাও না কেন? আসলে আমরা যাই, ভিডিও করি না, এই একটা কথা। আর অনেক মানুষই কমেন্ট করে যে রিয়া যায় না, না তোমার শ্বশুর শাশুড়ি তোলে নাই, এটা না, আমরা যাই, ভিডিও করি না, আমরা কালকে যাব আমরা আবারও। এই জন্য আমি কিছু রিয়ার জন্য কেনাকাটা করছি, কাজ করছিলাম। আমার শ্বশুর শাশুড়ি যাবে আগে, আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে আজকে, আজকে চলে গেছে, আমরা কালকে যাব। কারণ এত বড় বাড়ি একটা রেখে গেছে, থাকা লাগবে না, এই জন্য আমরা কালকে যাব। আমার শ্বশুর শাশুড়ি কালকে আমরা যাওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি চলে আসবে। তো দর্শক বন্ধুরা, আমি আজকে গেছিলাম বাজারে, যাওয়ার পরে রিয়ার জন্য কিছু কেনাকাটা করছি। ধরেন যে আমি কাজ করছিলাম, আমার কাছে টাকা ছিল কাজের, অনেক কিছুই কিনছি আজকে রিয়ার জন্য, ওইগুলো আজকে আমি দেখাবো। তাহলে আমি রিয়াকে ডাক দিই। রিয়া, রিয়া,
তুমি চালাও কেন? কি হয়েছে? তুমি ভিডিও,
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এটা দেখো,
আমি একটু প্রস্তুতি নিচ্ছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
কালকে যাওয়া লাগবে তাই না?
কি এগুলা একটু সরে যাও তাহলে। এগুলা কি?
এই যে অনেক কিছুই আনছি আমি, দেখো তোমার জন্য। ওই জায়গায় কি দিন দিয়েছি আমি, কি দিন আনলাম খেয়াল নেই।
এগুলো কি
মেনতি ওটা দেখে নাও,
দেখি নেই, এটা একটু আগে আস্তে আস্তে রাখো।
ক্লিপ।
ক্লিপ দর্শক, আসলে আমি তো এসে কথা বলি না, আগে দর্শকদের সাথে কথা বলে নিই। দর্শক আপনারা সবাই কেমন আছেন সেটা জানাবেন। আর শান্তর কাজ করছে, কাজ করে এগুলা জিনিস কিনছে আমার জন্য, আমি জানি না, আমাকে বলছে যে ভিডিওর ভিতর দেখাবে, আপনাদেরকেও দেখাবে, আমাকেও দেখাবে। যাই হোক, আপনাদের সাথে নিয়ে দেখি, সমস্যা নেই। দেখি ক্লিপ লাগালে জি। শ্বশুর বাড়ি কি এগুলা পরে যাবে না? না, আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে এখনও ছোট, আমার বাবা মার মতোই ওনারাও বয়স।
আচ্ছা ওটা বাদ দাও রিয়া, এগুলো দেখো।
দাঁড়াও, এটা লাগাইনি, দেখো আমাকে কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
যাই হোক, দেখাও।
এই যে মেনতি আনছি।
ও thank you so much. আসলে আমার মেহেদি লাগতো, কারণ হচ্ছে আমি মেহেদি, আমার হাতে মেহেদি নাই, শ্বশুর বাড়ি যাব আর মেহেদি নেবো না, এটা কখনো হয় বলেন?
এটা হচ্ছে স্মার্ট কোম। আমি মেহেদি নিজে নিজেই নিতে পারি মাশাল্লাহ। আপনাদের একটু নিয়ে দেখাবো না, আগে সব কিছু দেখাক শান্ত, তারপরে আর কি আছে।
এই যে এটা হলো চোখের আইলাইনার না কি বলে?
আইলাইনার, Thank you.
হুম হুম।
আসলে আমার আইলাইনার নাই,
আচ্ছা, তোমার জন্য আর একটা জিনিস আনছি, ওটা কোন থিলা কই থিলাম আমি?
কি
এই যে দাঁড়াও,
সারপ্রাইজ। আমি দর্শক যেসব জিনিসগুলো এই আমি জানি না, ও আটঘরিয়া গেছিল বিড়ালের মাছ আনতে, আমার মিকুর মাছ আনতে গেছিল। ওই যে দেখেন আমার মিকু শুয়ে আছে, আমার মিকুর মাছ আনতে গেছিল। তো আমাকে বলতেছে আমি একাই যাই, তুমি থাকো। বিশেষ করে আমরা দুইজন একসাথেই সব জায়গায় যাই, তারপরেও আমি যাই নাই। তো ও যে আমাকে সারপ্রাইজ দিবে এরকম, আসলে ও কাজ করেছে আজকে, কাজের সব টাকা দিয়ে আমার জন্য সব কিনে নিয়ে আসছে। যাই হোক, আইলাইনার দেখে আইলাইনারটা কীরকম একটু নেই, নিয়ে একটু দর্শকদের দেখাই। আসলে দর্শক আমি অনেক দিন আইলাইনার নেই না, মানে আইলাইনার মানে বলতে গিয়ে অনেক বেজে যায়। যাই হোক, তারপর অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। Thank you so much. আমার আইলাইনার ফুরাই গেছে অবশ্যই, সেজন্য এটার জন্য তোমাকে ধন্যবাদ, অনেক অনেক thank you. অনেক সুন্দর লাগতেছে দেখেন, এক চোখে নিয়েছি আর আর এক চোখে নেই নাই, এটা একটা স্টাইল। আর কি আনছো দেখাও।
এই যে তোমার শ্যাম্পু আনছি, মাথার শ্যাম্পু তো ফুরাই গেছিল,
thank you. আসলে আমি ডাভ শ্যাম্পুকে প্রমোট করে দিচ্ছি।
একটু চাপো দিয়ে হালকা।
যাই হোক, আমার শ্যাম্পু নাই, thank you so much. আসলে ও সব জানে, তার জন্যই নিয়ে আসছে। Thank you so much. আমি ভাবতে পারি নাই ও আনবে আমার জন্য এইগুলা, মানে ওর মনে এটা ছিল, এটা তো আমি জানি না। বাসনা বেঁধেছে, অনেক সুন্দর।
এটা কি বলতো?
এটা কি গ্লিসারিন?
হ্যাঁ, এখন তো শীত শীত চলে আছে পুরাই।
আর আমি সারা বছরই সারা মাসে আমি গ্লিসারিন ইউজ করি। এটা
কয়েকটা সিফটি কিনে আনা হয়েছে।
ও thank you. আমার হচ্ছে ই করতে হবে দর্শক, আমি শ্বশুর বাড়ি যাবো, স্কাপ টিস্কাপ গেড়ে তো
এই যে এটা হলো, এটা হলো ওই যে স্ক্যাবের উপর গাড়ি, এটা কি দিন বললো।
বুড়ো যে এখানে মানে যে দোকানদার থেকে এইগুলা চায়া চায়া নিয়ে আসছো কি বলে যে আমার বউ নেবে, এর জন্য
হুম হুম। আর একটা জিনিস আনা হয়েছে,
কি জিনিস।
এটা কি?
ও thank you so much.
একটা না দুইটা,
কই আর
এই যে একটা।
This is surprise দর্শক, আমার এই কালার লিপস্টিক অনেক দিন ধরে আমি মানে খুঁজেছি, পাই নাই। মানে এইটা হচ্ছে একদম ফেসের সাথে ম্যাচ করে একটা লিপস্টিক এটা। আর এটাও আমার অনেক পছন্দ। আসলে আমার একটা লিপস্টিক আছে, কিন্তু ওগুলো আমি বেশি ইউজ করি না, কিন্তু এইটা thank you তোমাকে দেওয়ার জন্য। এগুলোর দাম তো অনেক।
ধন্যবাদ।
যাই হোক, একটু নিয়ে দেখাই আগে, দাঁড়াও।
নিয়ে দেখাও।
আমার সব কিছুই পছন্দ, আসলে সব কিছু আমার দরকার ছিল, কিন্তু আমার কাছে টাকা নেই। আম্মু এখানে সব, আমার কাছে আসলে বিশেষ করে টাকা নেই। তারপরেও মানে একভাবে না একভাবে আল্লাহ কিন্তু ব্যবস্থা করেই দেয়, এটা সত্যি কথা। তো শান্ত আমার এই স্বপ্নগুলো পূরণ করবে এটা আমি জানতাম না।
সব
নেই আগে নেই, হ্যাঁ
নাও, দেখো তো কীরকম হয়, তাই দেখো না।
আসলে
এটা ফেসের সাথে একদম কিন্তু ম্যাচ খেয়ে যাচ্ছে, ম্যাচ।
এটা একটু note colour, this is my favourite. এইটা আর এইটা একসাথে মিক্স করে নিলে কালারটা ওয়াও আসে।
দেখছো? দেখি সুন্দর হয়েছে,
দেখেন দর্শক, আমি একটা কথা বলি, মানে এই লিপস্টিকটা একা নিলে এই কালারটা আসবে না। এই লিপস্টিকটা আগে নেবেন, নেওয়ার পরে এই লিপস্টিকটা নিলে এরকম কালার আসবে। সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগছে।
পিঙ্কিশ পিঙ্কিশ। আমি জানি আমাকে অনেক সুন্দর লাগতেছে, আর আমার হাজব্যান্ডের কাছে ভালো লাগলেই আমার কাছে ভালো লাগা। যাই হোক, আমার হাজব্যান্ড পছন্দ করে এগুলো আমাকে আমার জন্য আনছে, এর জন্য তোমাকে thank you so much.
এইবার দেখবে না কি আসলটা,
আসলটা আবার কি? কি ওগুলা
এই যে হাতে দেখো, যে দেখো একটা হাতও দেখছো নেল পালিশ নেই, তারা দেখা যাচ্ছে। এই জন্য কয়টা আনছি জানো?
এতগুলা কি দেখি আমি,
কয়টা আনছি জানো? একদম 10-12টা।
এত কেন? আল্লাহ, আমি কিভাবে
এই যে আরও আছে, এই যে
তুমি সব টাকা ফুরাই ফেলছো।
আরে এটা মালা তোমার গলায়,
এই মালাগুলো আমার অনেক ভালো লাগে।
আর একটা আংটি, একটা আংটি না তো কানের দোলানো হয়েছে একটা টপস ছোট্ট।
টপস। সব টাকা দর্শক সব টাকা নেল পালিশে দিয়ে আসছে। আমার নেল পালিশ এমনিতেই অনেক রয়েছে, অনেক। আমার এর থেকে ডবল নেল পালিশ। আমি নেল পালিশ যেটা ভাল লাগে, যখন ভাল লাগছে তখনই কিনে রাখছি।
এই যে এটা বিশেষ করে আমার ভালো লাগছে বেশি, এই সাদাটা
এ দেখেন, এটা দেখেন দর্শক, আমার মানে আমার জন্য এই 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 নেল পালিশটা, এটা হচ্ছে সাদা কালার,
পানি
সাদা কালার এটা। আর এটা হচ্ছে কি কালার, এটা অ্যাশ মেবি হচ্ছে, এটা কি কালার
আমি নিয়ে আসলাম একটা এক কালারের।
সাই সাই একটু দেখেন। এই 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 টাকা, এগুলো নেল পালিশের দাম অনেক।
এটা এটা হলো লিপস্টিকের সাথে অ্যাড করে আনছি, তুমি দেখো
thank you. এটা একটু গাঢ় আর এটা একটু হালকা। যাই হোক,
কেমন লাগে।
এটা লাল, লাল না খয়েরি, খয়েরি।
খয়েরি।
Thank you. এটা এটা কমলা।
এই এক একটা কয় টাকা জানো? এক একটা কয় টাকা?
এটা কত দাম?
এটার দাম 50 টাকা নিচে একটার দাম।
এটা কমই রাখছে,
আর ওইগুলোর দাম কেন কত করে?
ওইগুলো বেশি করে দাম। এগুলোর দাম আমি জানি, এগুলোর দাম আমি জানি, এগুলো অনেক করে।
এগুলোর দাম বেশি, এগুলোর দাম বেশি করে।
এই যে এইগুলা নেল পালিশের দাম কম। তারপর এটা আমার অনেক, এই কালারের নেল পালিশ আমার আছে, আমি নিয়েছিলাম, আবার আনছে। এই দেখেন, এটা গাঢ় খয়েরি, এটা আর এটা কালার একই। আমার তিনটা হবে এই কালারের, এই কালারের তাহলে তিনটা না, এই কালারের তিনটা আর এই কালারের তিনটা। আমার মানে এইগুলা অনেক অনেক বেশি পছন্দ। আর এই যে মালাটা, এই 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 রকম মালা আমার অনেক ভাল লাগে।
আর তোমার
আমি আগে থেকে চিকন ছিলাম যখন, তখন থেকে এই মালাগুলো আমি ইউজ করতাম।
এটা হাতে লাগা যাওয়া তো এই কেমন দেখা যায়। আর এক পেঁয়াজ দাও। হ্যাঁ
ভালোই থাক, লাগাতে হবে না, আমার দিয়েছে আমার তাই ভালো। কত সুন্দর দেখে এখানে নিলে কেমন হয়। আসলে আমাকে সুন্দর লাগতেছে, বেশি সুন্দর লাগলে আবার চোখ লাগতে পারে। যাই হোক, thank you so much. আর কানেরটা কোথায়? কানেরটা তো আমি পরি না মেবি, কিন্তু পরি একটু। হ্যাঁ,
বড়
দেখি
ভালো না?
ভালোই তো দেখা যাচ্ছে। কিন্তু দর্শক আমি হচ্ছে আপনারা অবশ্যই দেখবেন যে আমি কানের দুল খুব কম পরি, মানে আমার কানের দুল কিন্তু অনেক অনেক কানের দুল আছে আমার, বড় বড় ছোট, মানে আমি ছোট পরলে পারো যদি পরিও তাও টপস, ছোট ছোট টপস, এইগুলা ছাড়া আমি আসলে পরি না।
এই যে
দাও,
দেখি টাইট নাই বেশি।
হ্যাঁ মেবি আমার হাজব্যান্ডের দেওয়া। এই যে দেখেন এটা ডায়মন্ড, এটা আমার নাকফুলের সাথে মিলে গেছে, মনে হচ্ছে ডায়মন্ড, দুইটাই ডায়মন্ড, তাই না? পিঙ্কিশ পিঙ্ক, আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না? আসলে আমি অনেক সুন্দর হয়ে গেছি, পরি কাপ পরি পিঙ্কিশ পিঙ্কিশ।
পিঙ্কিশ পিঙ্কিশ।
আমার ইচ্ছা পিঙ্কিশ একটা ড্রেস পরলে আরও সুন্দর লাগতো। যাই হোক, এখন আর পিঙ্কিশ,
চিপস আরও কিছু তো আনছিলাম, তোমাদের চিপস আনছিলাম, ওগুলো খায় ফেললে,
হ্যাঁ চিপস আনছিল, তারপর যে সমোসা আনছাও,
এগুলো তো খাওয়াই নাই।
সমোসা আনছে। আমি সমোসা অনেক পছন্দ করি, এগুলা খাবার টাবার আনছে ও। আসলে ও কাজ, শান্ত কাজ করলে রেখে দাও পরে খাবো না। শান্ত যদি কাজ করে, কাজ করলে পরে আমার জন্য সব কিছু নিয়ে আসে। আমার এটা ভাগ্য, অবশ্যই এটা আসলেই ভাগ্য আমার। আর মেয়ে বিশেষ করে দর্শক, আজকে আমি নিজেও ভিডিও বানাইতাম, কিন্তু শান্ত আগেই ভিডিও শুরু করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। মানে আমি কিসের জন্য ভিডিও করতাম এটা বলি আপনাদের। আসলে আমার ওটা কোথায় গেল,
কি
আসলে আমার শ্বশুর বাড়িতে অনেকেরই অনেক ধারণা বা অনেকেরই অনেক মন্তব্য থাকে যে আমার শ্বশুর বাড়ি থেকে হয়তো বা আমাকে মেনে নেয় নাই, হয়তো বা আমার শ্বশুর বাড়ির লোকজন আমাদের এগুলা এখনও মেনে নেয় নাই, আমাদের বাসায় উঠায় না। আসলে আমরা বিয়ে করার মানে পরেই আমাদের মেনে নিয়েছে, এমন না যে আমাদের মেনে নেয় নাই। আমাদের সবার মানে সবার ই নিয়েই আমাদের বিয়ে হয়েছে, এমন না যে আমরা মানে একদম ইভাবে বিয়ে করেছি তা না। আমার শান্তর বাবা মা আমার বাবা মার মতনই আমাকে ভালোবাসে। আর আমার শ্বশুর বাড়িতে যাবৎ আমি 5-6 বার গেছি। আসলে আমার খুবই লজ্জা পাই শ্বশুর বাড়িতে গেলে, আপাতত এটা লজ্জারই বিষয়। আমি যেখানে ছোটোবেলায় যে গান করতাম সেইখানে আমার শ্বশুর বাড়ি, আসলে আমার খুবই লজ্জা করে। তো তারপর আমি শ্বশুরবাড়ি গেছি, প্রত্যেকটা মানুষ এত ভালোবাসে আমাকে, মানে বলে বোঝাতে পারবো না কি।
রিয়া তোমার টিপ একটা নিয়েছি।
হ্যাঁ, এটা তোমার ওই যে এটারই টিপ নিয়ে এসো না, মিথ্যাবাদী।
হুম।
যাই হোক,
আচ্ছা ফালাই দিলে কে?
না হয় ফেলে দিয়েছি, ভালো করেছি, বেশ করেছি। আচ্ছা শোনো আগে, তারপর আগে বলিনি।
আচ্ছা আমি বলি, তোমাকে আজকে সুন্দর লাগছে কেন এত?
আচ্ছা আমি একটু সুন্দর হয়ে গেছি তার জন্য,
পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ সুন্দর হয়ে গেছি তাই আর কি। তো যাই হোক দর্শক, লাইটটা এখানে দাও, আমার চোখ চোখ ঘোলা লাগে। যাই হোক দর্শক, আসলে এটা বড় কথা না। আপনারা কিছু মানুষ আবার বলে যে আমাকে নাকি শ্বশুর বাড়িতে যেতে দেয় না, আমাকে শ্বশুর বাড়ি আমি যাই না, সেই জন্য আমি ভিডিওটা করব, শ্বশুর বাড়ি যাওয়ার ভিডিও। আসলে আমরা কালকে যাব, আমার মারা আজকে গিয়েছে, কালকে সারাদিন আমার মারা আমার আম্মুরা থাকবে, তারপরে হচ্ছে চলে আসবে, আর আমরা তারপরের দিন থাকবো। আমরা শনিবারের দিন কিংবা রবিবারের দিন বাসায় আসবো। আমার দাদি শাশুড়ির সাথে কি করি, আমার শ্বশুর শাশুড়ি কেমন, আমার শ্বশুর, আমার দাদি শাশুড়ি, আমার চাচা শ্বশুর সবাই কেমন অবশ্যই দেখাবো। শোনেন, প্রত্যেকটা মেয়েরই ভাগ্য, প্রত্যেকটা মেয়েই চায় আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো হোক, কিন্তু আমি যদি অতটা খারাপ হতাম বা যদি অতই আল্লাহর কাছে অপছন্দর কোনো ব্যক্তি হতাম, তাহলে আল্লাহ অবশ্যই আমাকে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে খারাপ রাখতো। হয়তো বা আমাদের আর্থিক অবস্থা খারাপ, কিন্তু আমার husband is the best husband এবং আমার শ্বশুর শাশুড়িও বেস্ট। শ্বশুর শাশুড়ি হিসেবে আমার শ্বশুর শাশুড়ি বেস্ট। আমি 100-তে 100 শ্বশুর শাশুড়ি, ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছি। আপনারা দোয়া করবেন যাতে আমার শ্বশুর শাশুড়ি সারা জীবন আমাদের ভালোবাসে এবং তাদের পাশেও যেন আমি থাকতে পারি, তার পাশেও যেন তার ছেলে থাকতে পারে। আসলে তাদের বাড়িতে থাকি না, তার জন্যই যে হচ্ছে তাদের ভুলে গেছে এমন না, শান্ত একা একাও যায়। আসলে আমার এখানে গান করতে হয়, আর শ্বশুর বাড়ির থেকে গান করতে আসা বিষয়টা কীরকম যেন দেখা যায়, সেই জন্য আমি আমার বাড়িতেই থাকি। আসলে আর আমার মার তো কেউ নাই, আমার মার সবই মেয়ে, ছেলে ছোট, সেই জন্য আমার মার কাছে আমি রয়েছি। আর আমরাও আলাদা, এক সময় না এক সময় আমাদের আলাদা থাকতেই হবে, সারা জীবন তো আর বাবা মার কাছে কেউ থাকতে পারে না। যাই হোক, এটাই হচ্ছে বিষয়। আমরা আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় কিভাবে যাই, কেমনভাবে আমরা দুজন কিভাবে যাই সেটা আপনাদের জানাবো। আসলে আমার শ্বশুরবাড়ি ফরিদপুরেই, আমরা যাব। আসলে আমি খুবই এক্সাইটেড। আর আমার শাশুড়ি সারাক্ষণ আমার মা বলতেছে এত ফোন দিচ্ছে, এইবার যদি না থাকি, আমার মা বাবা বলছে যে এইবার থাকতেই হবে। তো আমার মাদের বলছে যে পিঠা বানাবো, মানে শীত নাই শুরু হইতে বলছে পিঠা বানাবো, পিঠা খায়া যান। বেটার বউকে নিয়ে আমাকে এত ভালোবাসে বলে বোঝাতে পারবো না দর্শক। আমি এত ভাগ্যবান, মানে ভাগ্যবতী বলে বোঝাতে পারবো না। আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি। আমি অনেক মানে তোমার হিংসা হচ্ছে
হিংসা হবে কেন?
না? হিংসা হচ্ছে আমাকে এত ভালোবাসে।
আমার মাথা মাথা যাচ্ছে।
তোমার আমার শ্বশুর শাশুড়ি বলে তুই চলে যাস, আমার বেটার বউ থাকলেই হবে, তাই না? তোর মতো শান্তকে দরকার নাই যদি আমার বেটার বউ না থাকে। বুঝেছো শান্ত? তার মানে আমার ফুল পাওয়ার।
একটা বিয়ে আবার মারে আমার গায়ে, বলছি না গায়ে তোলা যাবে না, আমি সবসময় খালি মারবো।
বউকে মারতে হয় না, আল্লাহ গুণা দেয়। আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না শান্ত? আমাকে এরকম করো, এরকম করো, এরকম করো,
কোন রকম এরকম
এই দিকে তাকায়।
পাইনি তো এরকম কিছু।
আমি শোনো, মানুষের হাজব্যান্ড মানুষকে সাজায় দেয়, বুঝছো দর্শক? আমাকে এরপরে কোনো জায়গায় বেড়াতে গেলে শান্ত থেকে আমি সেজে যাব বাহিরে, যেভাবে সাজায় সেইভাবে আমি বাইরে যাব, সেটার ভিডিও আপনাদের কাছে আপলোড করব অবশ্যই। যদি ওই রকম ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, তাই না?
অবশ্যই।
গান বলবো?
কও গান গান বলো, যত সুন্দর তোমার দেখা যাচ্ছে আজকে।
আচ্ছা বলি, আমার একটা গান এখন মনে পড়তেছে, ওই গানটাই বলবো।
বলো।
পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার 3-4 তলা, সব তালাতে ঘর আছে, মায়ের নাই রে ঘর। বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর। আসলে দর্শক, এই ছবিটা যখন আমি দেখেছিলাম, আসলে প্রত্যেকটা ব্যাটার বউরই বোঝা উচিত যে যেরকম আমি তার বউ, বউ জিনিসটা একদম আলাদা, তাই না শান্ত? আর মা জিনিসটা অনেক আলাদা। বাপ মা আলাদা জিনিস, বউ আলাদা জিনিস। বউয়ের কথা শুনে বাপ মাকে লাথি দেওয়া যাবে না, বাপ মার কথা শুনে বউকে লাথি দেওয়া যাবে না, আমার মনে হয় এটা। আর আমার মনে হয় যে যেহেতু তারা জন্ম দিয়েছে, অবশ্যই তাদের একটা আশা ভরসা থাকে। আমি আমার ছেলের কামে আমি শান্তকে বলি, তুমি যখন এস্টাবলিশ হবে বা তুমি ভালো কিছু কামাই করবে, রোজগার করবে, প্রতিষ্ঠিত হবে, তুমি তোমার বাবা মাকে ফুল টু ফুল সাপোর্ট করবে। এটা আমার দিক দিয়ে 100% আছে। কারণ কিসের জন্য প্রত্যেকটা বাবা মাই সন্তানকে বড় করে কিছু না কিছু আসার জন্য। আমিও এটা চাই, আমি ওরকম না আসলে যে আমি একা একাই খাবো, একা একাই নেবো, একা একাই সব, এটা না। সবারই একটা হক আছে, বাবা মা মানুষ করছে, বাবা মারও একটা হক আছে। তো যাই হোক দর্শক, আপনারা সবাই বাবা মাকে ভালোবাসবেন, বউকেও ভালোবাসবেন। বউকে বাবা মা আলাদা, বউ আলাদা, বউকে ভালোবাসবেন, মা বাবাকেও ভালোবাসবেন। ওকে, এটাই সবার কাছে চাওয়া। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সব কিছু আপনাদের অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। তো তোমাকে এতগুলো গিফট করেছো তার জন্য thank you so much.
ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দুজনের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের ভালো ভালো গান শুনতে চাইলে আপনারা অবশ্যই Riya Moni ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, Riya Moni লাইভের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।